আইপিএল থেকে মুম্বাইয়ের ছুটি করালো দুরন্ত কেকেআর। বাদশার শহরে বাজিগারের মতন জয় নাইট রাইডার্সের। মিচেল স্টার্কের চার উইকেট এবং বরুণ চক্রবর্তী, সুনীল নারিনের স্পিন ম্যাজিকে কেকেআর শুক্রবার মুম্বাই ইন্ডিয়ান্সে ওয়াংখেড়েতে হারালো। নাইটদের একশো উনসত্তর রানের জবাবে মুম্বাই কোনো রকমের তুলল একশো পঁয়তাল্লিশ রান, হারালো দশ উইকেট। ম্যাচ পেছন থেকে বাজিগারের মতো জয় পেল কেকেআর। প্রথমে ব্যাট করতে নেমে নাইটদের পাওয়ার প্লেতে ধসিয়ে দিয়েছিল নুয়ান থুসারা। সুনীল নারিন, ফিল সল্ট, অঙ্গকৃষ্ণ রঘুবংশী মোটেই খাপ খুলতে পারেননি। ক্যাপ্টেন শ্রেয়স আইয়ারও লঙ্কান তারকার শিকার হয়ে ফেরেন। মাঝের ওভারে নাইটদের নাভিশ্বাস তুলে দিয়েছিল নমন ধীর এবং পীযূষ চাওলা। রিঙ্কুকেও ফিরিয়ে দেন। সাতান্নতে পাঁচ হয়ে যাওয়ার পর নাইটদের ত্রাতা হিসেবে আবির্ভাব ঘটে ইম্প্যাক্ট প্লেয়ার মনীষ পান্ডে এবং ভেঙ্কটেশ আইয়ার। দুজনে মিলে ষষ্ঠ উইকেটে তিরাশি রানের পার্টনারশিপ গড়ে যান। এই জুটিতেই শেষমেশ ফারাক হয়ে যায়। মনীষ পান্ডে আউট হয়ে যাওয়ার পর ডেথ ওভারে নাইটদের ব্যাটিং আবারও ধস নামে। পুরো কুড়ি ওভার ব্যাট করার আগেই অল আউট হয়ে যায় কে কে আর। তবে ততক্ষণে নাইটদের স্কোয়াড বোর্ডে জমা হয়ে গিয়েছিল লড়াই করার মতন বুঝি একশো উনসত্তর। এই রানেই শেষমেশ সফলভাবে ডিফেন্ড করে গেল কে কে আর। মিচেল স্টার্ক যথারীতি শুরুর দিকে খরুচে স্পেল উপহার দিয়ে গিয়েছিল, তারপরে দারুণভাবে ফেরত আসেন। ঈশান কিষানকে স্বপ্নের ডেলিভারিতে আউট করেন। মাঝের ওভারে বরুণ চক্রবর্তী, সুনীল নারিন যথারীতি দম বন্ধ করার মতন পরিস্থিতি তৈরি করেন। পাওয়ার প্লেতে দুজনেই একটি করে উইকেট দখল করেন। এরপর বরুণ চক্রবর্তী বেশ কয়েকটি উইকেট শিকার করে যান। ইনিংসের মাঝামাঝি পর্যন্ত মনে হয়েছিল কে কে আরই সুবিধাজনক জায়গায় রয়েছে, তবে সূর্যকুমার যাদবের লড়াই রেখেছিল মুম্বাইকে। এই সময় নাইটদের বোলিং ত্রাতা হন আন্দ্রে রাসেল। স্কাইক মোক্ষম সময়ে ফিরিয়ে দেন। এরপর ডেথ ওভারে স্টার্ক দুর্ধর্ষ স্পেল উপহার দিয়ে ইনিংসের চার উইকেট শিকার করা নিশ্চিত করেন। পরপর আউট করেন স্বদেশীয় টিম ডেভিড জোরান্ট কোয়াটেজ।